রোজা শুরু হওয়ার কিছু আগেই আব্বু এসেছিল আমাদের বাসায় রোজার বাজার নিয়ে। রমজানের পুরো বাজারটা তো সবসময় আম্মু আব্বুই করে দেয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। অনেকগুলো বাজার নিয়ে চলে এসেছে আব্বু। এখানে টাইগার মুরগি খেতে চেয়েছিলাম, দুইটা বড় সাইজের টাইগার মুরগি হাট থেকে কিনে কেটে ধুয়ে পরিষ্কার করে যে আম্মু প্যাক করে পাঠিয়ে দিয়েছে। অনেকগুলো দুধের বোতলও পাঠিয়ে দিয়েছে, সাথে আদা রসুন বাটা, জিরা বাটা, এখানে ট্যাং, ইসবগুলের বসি, পাটা গুড় 2 কেজি, লাল চিনি 2 কেজি, সাদা চিনি, তারপরে 2 ধরনের ডাল, খেসারি ডাল, মসুরের ডাল, 5 কেজি পোলাওয়ের চাল, 2 কেজি ছোলা বুট, 2 কেজি ডাবলি, তরমুজ, পেয়ারা, বাচ্চাদের জন্য চকলেট, চিপস, এগুলো অনেক কিছু নিয়ে এসেছে আব্বু। এই যে অনেক বাজার করে এনেছে এখানে, এখান তো পুরো রোজা হয়ে যাবে, তার থেকে বেশি হবে। আর এখানে একটা মশারির কথা বলেছিলাম যে মশারি কিনবো, তো আম্মু বলেছে তুমি আর কিনো না, আমি কিনে পাঠিয়ে দিব। আর এখানে এই যে খেজুরও দিয়েছে, এগুলো বের করতে খেয়াল ছিল না। 2 কেজি খেজুর, 2 কেজি আখের গুড়। আর এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো খাতা পাঠিয়ে দিয়েছে হাতের লেখা শেখার জন্য, সায়ন নারীদের জন্য। এই যে অনেকগুলো, আর সবগুলোই অনেক সুন্দর কালারফুল, বাচ্চারা দেখেও অনেক খুশি হয়েছে। এই যে আমি একটা একটা করে উল্টাচ্ছিলাম আর ওরাও দেখে খুব খুশি হচ্ছিল। এখানে অনেকগুলো ছিল, কতগুলো এখন ঠিক খেয়াল নেই। 6টা এই যে পেন্সিলগুলোও খুব কালারফুল সুন্দর, একটা রাবার, অনেকগুলো শার্পনার। আর বাচ্চাদের যেহেতু গাড়ি ব্যাটারি চালিত অনেক গাড়ি আছে, এই কারণে আব্বু অনেকগুলো ব্যাটারিও নিয়ে এসেছে, এগুলো সব বাচ্চাদের জন্য। এই যে সবগুলো একসাথে কত সুন্দর কালারফুল লাগছে, বাচ্চাদের জিনিসগুলো খুব কালারফুল, আর ওরা এগুলো দেখলেও খুব খুশি হয়। সায়নারি তো এই গিফটগুলো পেয়ে অনেক খুশি হয়েছে। আর বাজারগুলো আমি এই যে দেখছিলাম, এগুলো এখন আবার তুলে রাখতেও হবে। তো আব্বু বারবারই ফোন করে বলছিল যে রোজার জন্য একদম কোনো কিছুই কেনার দরকার নেই, আমি রোজার বাজার সব করে আনবো। আর এই যে আম্মু সুন্দর করে সব কিছু গুছিয়ে দিয়েছে। আব্বু কষ্ট করে এত দূর থেকে এতগুলো জিনিস বয়ে নিয়ে এসেছে মোটরসাইকেলে। আর সায়ানের আবদার ছিল ওর জন্য আর আরিদের জন্য রোবট গাড়ি আনতে হবে, তো এই যে আব্বু ওদের জন্য দুইটা সুন্দর রোবট গাড়ি নিয়ে এসেছে। গাড়িগুলো খুব সুন্দর, এর আগে ওদের রোবট গাড়ি অনেকগুলো কিনে দিয়েছে, বেশ কোয়ালিটিফুল আর অনেক দামিও। তো সায়ান তো আরিদের জন্য আনতে বলেছিল, আর আব্বু এমনি ওদের দুইজনের জন্যই সব কিছু আনে যেটাই আনে। আর এখানে আমার খালামণি সায়ান আরিদকে চকলেট টকলেট খাওয়ার জন্য 500 টাকা পাঠিয়ে দিয়েছে, তো এটাও আব্বু এনে আমাকে দিল। তারপর আব্বু এই যে সন্ধ্যাবেলা সায়ানকে নিয়ে একটু বাইরে ঘুরতে গিয়েছিল, তারপরে এই যে আমাদের জন্য পুরি নিয়ে এসেছে। পুরিগুলো অনেক সুন্দর ছিল, মজাও ছিল। ঝালমুড়ি এনেছে, ফুচকা এনেছে। আব্বু প্রত্যেকদিন সায়ানকে নিয়ে বের হয়, আর আরিদও ইদানিং কান্নাকাটি করে, এই কারণে ওকে নিয়ে বের হয়। দুজনকে নিয়ে বের হতে কষ্ট হয়, তারপর ওকে নিয়ে ওদের দুজনকে নিয়ে বের হয়। আর ওদের জন্য এক গাদা চকলেট নিয়ে এসেছে, এই যে কোন টাইপের চকলেট, তারপরে যে কিন্ডার জয়, এখানে যে খেলনাগুলো থাকে এগুলো ওরা অনেক পছন্দ করে, এই কারণেই প্রত্যেকটা বার আব্বু কিনে দেয়। আর এখানে যে আমাদের চাল শেষ হয়ে গিয়েছিল, তো আব্বুর হাতে টাকা দিয়ে চাল আনতে বললো। তো এই যে 5 কেজি 25 কেজি চাল আছে মনে হয় এখানে। যেটা আমি সবসময় বলি, প্রত্যেকবার তো চাল কেনার টাকা আম্মু আব্বুই দেয়। আর এই যে ডাটা খেতে আমি অনেক পছন্দ করি, এই কারণে আব্বু যখনই আমাদের বাসায় আসে সববার কিন্তু ডাটা নিয়ে আসে বাজারে গিয়ে। আর সকালবেলা নাস্তাও এনেছে, কারণ সকালবেলা আমি কখনো নাস্তা এখন বানাই না, কারণ সকালবেলাটা অনেক কষ্ট হয় ঘুম থেকে উঠতে, বাচ্চা কাচ্চা দিনে ঘুমাতে অনেক লেট হয়ে যায়। এই কারণে আব্বু যখনই আমাদের বাসায় আসে প্রত্যেক দিন সকালবেলা নাস্তা নিয়ে আসে, আর সন্ধ্যাবেলা নাস্তাও তো মাস্ট থাকবেই। বাচ্চাদের বাইরে অনেক কিছু খাইয়ে আনে, আমি খেতে দেই না দেখে বাসায়। আর এখানে এই যে পিঠা এনেছে, ফুচকা এনেছে, কত কিছু এনেছে। রোজার আগে বললো যে কয়দিন পর তো রোজাই শুরু হয়ে যাবে, তো এখন এগুলো খাও। আর এই যে বাচ্চাদের জন্য এগুলো চকলেট এনেছে, তারপরে এই যে জেমস এনেছে, যা দেখে পছন্দ করবে সেটাই তোদের কিনে দিতে হবে, যেটা বলবে সেটাই। আব্বু আমাদের বাসায় আসলে অনেক হেল্প হয়, কারণ সায়ান তো সবসময় নানার সাথেই থাকবে, নানার কোলে। আরিদও আব্বু আসলে সবসময় দুই বাচ্চা ওর নানার কাছেই থাকবে। রাতে তো সায়ান নানার সাথেই ঘুমাবে। সারাটা রাত অলমোস্ট সায়ানকে নিয়ে হাঁটতে হয়, কারণ ও আমাকে ছাড়া ঘুমাবে যখন তখন এরকমভাবে নানাকে বিরক্ত করে। একটু পরপরই ঘুম থেকে ওঠে আর আব্বু একটু পরপরই ওকে নিয়ে সারা রাত এভাবে নির্ঘুমভাবে রাত কাটায়। তো এই যে এখানেও আবার পরের সন্ধ্যাবেলা গিয়ে অনেক নাস্তা এনেছে, সাথে ওদের জন্য অনেকগুলো চকলেট এনেছে। আর যাই আনে আব্বু এরকম দুইটা করে আনে সায়ানের জন্য আর ঈদের জন্য। আব্বুকে যতই আনতে না করি, তারপর এই যে নাস্তা টাস্তা, বাচ্চাদের চকলেট চিপস এগুলো তো আনবেই। তারপরে এই যে আব্বু মুড়ি নিয়ে এসেছে এখানে এই বস্তা করে, এখানে কয় কেজি মুড়ি আছে আমার ঠিক জানা নেই। রোজার জন্য এই মুড়িগুলো নিয়ে এসেছে, কারণ এতগুলো বয়ে আনা জিনিস সম্ভব ছিল না, তাই নিচের থেকেই যে মুড়ি নিয়ে এসেছে। আর এখানে 30টা ডিম নিয়ে এসেছে। ডিম ফ্রিজে দেখেছিল যে কয়টা আছে, তারপরে এই 30টা নিয়ে এসেছে, কারণ ডিম লাগে, বাচ্চারাও সেদ্ধ খায়, আর রোজার সময় পেঁয়াজি টিয়াজি চপ এগুলো বানাতেও লাগবে। এনে আবার এই যে দায়িত্ব সহকারে আব্বু এই যে মুড়িগুলো ঢেলেও নিচ্ছে। আমার মা বাবার দায়িত্বের আসলে শেষ নেই, তাদের মতো দায়িত্ববান মানুষ আসলে কমই দেখেছি, নিজের গরজে কাজ করে এরকম। তো সকালবেলা আব্বু নাস্তা আনতে গিয়েছিল, সাথে এই যে একটা তেলও নিয়ে এসেছে, আর এই যে বাচ্চাদের জন্য এই জুসও সায়ন এটা খেতে চেয়েছিল, তাই তেল আব্বু আমাকে জিজ্ঞেস করেছিল, তো আমি বললাম বাসায় নেই, অল্প একটু আছে, তাই এটা নিয়ে এসেছে, বড় সাইজটা পাইনি তাই এটা এনেছে। আর এই যে জেমস এক একটা এক এক শেপের, সায়ন এগুলো কোত্থেকে যে পায় আল্লাহ জানে, দোকানে যেয়ে মনে হয় তাকাই থাকে যে কোনটা নেওয়া যায়। তো এই যে কতগুলো নিয়ে এসেছে, এগুলো আবার অনেক পছন্দ করে ছোট ছোট জিনিস ও। আর এই যে চিপসও নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। আব্বুকে বারবার বলি যেগুলো বাচ্চাদের জন্য খাওয়ানো ভালো না, তারপর ওই যে সায়ন যে বায়না করে, তো কি আর করার, নাতি বায়না করলে তো আর না করতে পারে না। তারপরে এই যে ওর জন্য চিপস নিয়ে এসেছে অনেকগুলো, তারপরে এই যে পুরি, তারপরে ঝালমুড়ি, ফুচকা এগুলো এনেছে বাচ্চাদের জন্য। এই যে একটা ঠান্ডার এক্সকোল্ড ওষুধ এনেছে কাশির, আর একটা এই যে ক্যান্ডি।
তো এটা হচ্ছে সকালের নাস্তা, যেমন বলেছি যে সকালের নাস্তা তো সবসময় আব্বু আনে, আবার সন্ধ্যার নাস্তাও। তো এই যে জেমসটাও এনেছে, জেমসগুলো ওরা অনেক পছন্দ করে, এই কারণেই জেমসগুলো বারবার আনে। তো এগুলো দেখছিলাম, এগুলো আসলে দেখতে এত ভালো লাগে, দেখতেই ভালো লাগে। আমি খাওয়াটা প্রেফার করি না কখনো, এই কারণে আমিও একটু ভিডিও করি একটু একটু করে। তারপরে এই যে আব্বু বাইরে গিয়ে আবার শশা এনেছে, এখানে 2 কেজি মনে হয় শশা আছে। রোজার আগের দিনের ভিডিও মনে হয় এটা, নাকি রোজার, হ্যাঁ রোজার আগের দিনে। আর বেগুন এনেছে বেগুনি বানানোর জন্য, আর লেবু এনেছে, এগুলো সব রোজার জন্যই। আর রোজার বাদ বাকি জিনিসগুলো তো আগে এনেছে, টুকিটাকি জিনিস যেগুলো লাগতো ওগুলো আনছে। আর এই যে সন্ধ্যাবেলা যে আবারও আজকে অনেক কিছু নিয়ে এসেছে প্রতিদিনের মতো, ফুচকা, তারপরে এই যে চিপস, অনেক কিছু। আর এখানে এই যে আলু এনেছে, পেঁয়াজ এনেছে। আলু আর পেঁয়াজটা শেষ হয়ে গিয়েছিল, তাই আব্বু এই যে লাল আলু আর এখানে পেঁয়াজ, এগুলো কয় কেজি করে আছে আমার ঠিক এখন খেয়াল আসছে না, অনেকগুলোই তো মনে হচ্ছে। তো এগুলো এখন এনেছে আব্বু। কোথায় কি আছে না আছে সেটা তো আব্বুর লক্ষ্য থাকেই। আর এই যে রোজার দিন বিকালে গিয়েছিল অন্য একটা জিনিস আনতে, তো বাচ্চাদের নিয়ে এই যে অল্প একটু একটা জিনিস আনতে গিয়েছিল, তাও এখানে এই টুকটাক ফল নিয়ে এসেছে এখন খাওয়ার জন্যই, জাস্ট পরে বেশি করে আনবে। জিলাপি এনেছে, এই যে কলা এনেছে, তারপরে অল্প একটু আপেল আর অল্প একটু কমলা, আর ওইখানে ধনিয়া পাতা ছিল মেবি। পরে আব্বু সন্ধ্যাবেলা তার পরদিন গিয়ে এতগুলো ফল নিয়ে এসেছে, পেয়ারা আছে, মালটা, তারপরে ডালিম, আপেল, আর এখানে এই যে বড় সাইজের একটা তরমুজ। তরমুজটাও বেশ মজা ছিল, দেখতে একটু হালকা কালার লাগছে কিন্তু খেতে অনেক মিষ্টি ছিল। তো এই যে অনেকগুলো ফল নিয়ে এসেছে, আর ফলগুলো তো বাচ্চারা অনেক পছন্দ করে, এই কারণে আব্বু বেশি করে ফল টল আনে সবসময়। আম্মু আব্বু যখনই আসে তখন প্রচুর প্রচুর বাজার করে আসলে। তো যাই হোক, সবাই আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।